এই রাস্তার আশেপাশে আমি ছিটায় ফেলাই দিছি, অনেক গাছ হয়েছে। অনেক কবিরাজি ওষুধ আছে, আপনার কখনো আবাদের জমি লাগে না। যেগুলা জমিতে আবাদ হয় না সেগুলা জমিতে আপনারা ছিটায় ফেলাই দিবেন, ঔষধি গাছ অনেক হয়ে যাবে। তুকমা আপনারা বাজার থেকে কিনে খান, যদি কিছু সংখ্যক তুকমা ছিটায় ফেলায় রাখেন অনেক বড় বড় গাছ হয়। এই যে গাছগুলা দেখতাছেন সম্পূর্ণই তুকমা গাছ। এখন আমি সংগ্রহ করি, সেটা দেখেন। আপনার তুকমা গাছটা গোড়াটা কাইটা দিতে হয়। যে সময় তুকমা হয় গোড়া কাইটা দেওয়ার পরে এইভাবে উল্টাবা ধরবেন, উল্টাবা ধরে খালি টুক্কা টুক্কা বাড়ি দিবেন, দেখেন তুকমা পড়তাছে। আজকের দিনের অবস্থাটা ভালো না, তাই ভালো করে আমি শুকাইতে পারি নাই। এইভাবে আপনি সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন অনেক তুকমা পড়ছে, আমি প্রতিটাই সংগ্রহ করে নিচ্ছি, আপনারা দেখেন। তুকমা অনেক একটি মহা ওষুধ বলা হয়, সেটা অনেক রোগের কাজে লাগে। আপনারা হয়তো বা কেউ জানেন, কেউ জানেন না। ভিডিওটা দেখেন, আমি অনেক রোগের কথা বলবো। যদি কারো শরীর চইরা যা, প্রস্রাব করতে পারেন না, প্রস্রাব আপনার লাল হয়ে যাচ্ছে, প্রস্রাবের রাস্তা জ্বালা যন্ত্রণা করতেছে, আপনি এই তুকমা নেবেন। তুকমা আর ইসবগুলির ভুসি একসাথে মিক্স করে খাবেন, খাওয়ার পরে দেখবেন প্রস্রাবের জ্বালা যন্ত্রণা আপনার থাকবে না। আরেকটি গোপন তত্ত্ব রোগ আছে, সেটার জন্য খাইলে অনেক উপকারিতা পাওয়া যায়। আমি অনেক ভিডিও দিয়েছি, আপনারা সেগুলা ভিডিও দেখে নেবেন। অনেকজনে তুকমা গাছই চিনেন না, কিভাবে তুকমা সংগ্রহ করে সেটাও জানেন না। এই যে দেখেন আমি সংগ্রহ করে নিচ্ছি। আমার মতন আপনারাও কিছু তুকমা রাস্তার এদিক সেদিক ছিটাইয়া দিবেন, ছিটাইয়া দিলে দেখতে পারবেন অনেক তুকমা, অনেক তুকমা আপনি সংগ্রহ করতে পারবেন, অনেক মানুষের রোগের কাজে লাগবে। যাদের কোষ্ঠকাঠিন্য রোগ আছে তাদের জন্য অনেক উপকারী এই তুকমা। কোষ্ঠকাঠিন্য রোগটা হলো পায়খানা অনেক শক্ত হয়ে যা, পায়খানা করতে পারেন না, সেই কোষ্ঠকাঠিন্য রোগ থেকে আপনার হয় পাঁচ অশ্ব রোগ। তখন আপনার অনেক বিপদ, অনেক টাকা পয়সা নষ্ট হয়ে যায়। পাঁচ অশ্ব রোগের আমার অনেক ভিডিও আছে, আপনারা দেখে নিয়েন, ইনশাল্লাহ রোগ ভালো হবে। এই যে দেখেন তুকমা, যদি আপনি সংগ্রহ করেন এটাতে তো আর আপনার টাকা পয়সা নষ্ট হচ্ছে না, সব সময় তুকমা খাইতে পারেন, তাতে কোনো শরীরের ক্ষতি হবে না, উপকার ছাড়া।
যদি মা বোনদের মাসিকের সমস্যা থাকে, এই তোকমা আপনি আখের গুড় দেয়া ভিজায় খাবেন, রাত্রে ভিজাবেন, সকালে খাবেন, সেটার থেকে আপনি মুক্ত হইতে পারবেন। অনেক শক্তিশালী একটি জিনিস, দেখে নেন। আমি অনেক ঔষধি গাছই এরম জায়গাতে আমি করি, এই দিক সেদিক ফালায়তই গাছ হয়ে যা। যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে আমি দিতে পারবো, আমার কাছ থেকে নিয়ে যাবেন, টাকা পয়সা লাগবে না। আমি এগুলা মানুষের জন্যই করি, মানুষের খেদমতের জন্য। অনেকজন অনেক মানুষ আসে আমার কাছে, তখন আমি অল্প অল্প দিয়ে দিই, তারপরে ওনা পরবর্তী কিনে নেয়। আশা করি আপনারা তোকমা গাছ আজকে চিনতে পারছেন, কিভাবে তোকমা সংগ্রহ করা লাগে সেটা দেখতে পারছেন। দেখেন, এই যে দেখেন অনেক তোকমা। যদি আর একটু শুকাইতে পারতাম তাহলে আরও অনেক পড়তো। এই যে আমি দল করে রাখলাম, এটা শুকাইলে আমি আবারও তোকমা এটাতে আমি বার করব। আজকের দিনের অবস্থাটা খারাপ, তাই নিয়ে নিতেছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে, আশা করি সাবস্ক্রাইবার করে রাখবেন। এরম ধরনের ভিডিও আপনারা অনেক দেখতে পারবেন। কোন গাছের সাহায্যে কোন রোগ ভালো হয়, গাছ চিনতে পারবেন, রোগের ব্যাপারে জানতে পারবেন। গাছ চিনলে আপনিও একজন কবিরাজ, আপনিও মানুষের সেবা করতে পারবেন। যাদের স্বামী স্ত্রী মিলন করলে সহবাস অল্প সময়েই এক দেড় মিনিট তাতেই শেষ, কথাগুলো বুঝে নেবেন, সেটাই কাজে লাগবে। সম্পূর্ণ কথা ভাঙ্গে বলা যায় না। যদি আপনি এই তুকমার দানা সকাল বিকাল দুইবার করে দশ গ্রাম পরিমাণ ভিজিয়ে খান, তাহলে আপনি অনেক শক্তিশালী হইতে পারবেন।
একটি কথা মনে রাখবেন, একটি গাড়ির ইঞ্জিন দুষ্কি ভালো থাকে তাহলে সেই গাড়ি রোডের মধ্যে চলবে। ইঞ্জিন দুষ্টি খারাপ থাকে সেই গাড়ি রোডের মধ্যে কখনোই আপনি চালাইতে পারবেন না। আগে ভাই পুরুষ মানুষ আপনারা গাড়ির ইঞ্জিন আগে ঠিক করেন, তাহলে সবই ঠিক। আপনার সংসারিতে কখনো কলাকসকাল ঝগড়াভাতি থাকবে না। মানুষ আজকাল খুঁজে মানুষের নরম অংশ কোনটা, সেই জায়গাতেই আঘাত করে। স্ত্রী লোকেরাও তেমনই, যে জায়গা আপনাকে দুর্বল পাবে সেই জায়গাতে আঘাত করবে। দেখেন আমি অনেকগুলা সংগ্রহ করেছি, আপনাদের দোষী লাগে অবশ্যই আমরা বলবেন, আমি আপনাদেরকে দিতে পারবো। এই হলো তোকমা। আমি আবারও বলি, যদি আমার সংগ্রহটা আপনার দেখলে পছন্দ হয়, যেভাবে আমি সংগ্রহ করতেছি আপনারাও সেভাবে করে নেবেন। অনেক মানুষ আছেন রোদ্র যাইতে পারেন না, রোদ্র যাওয়ার পরে আপনি শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যাইতে থাকে, একটু দৌড়াইতে পারেন না, শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যাইতে থাকে। আপনার জন্য এই তোকমা খাওয়া উচিত।